আল্লাহর বান্দার একটু খেয়াল করেন। রাসূল বললেন, ঠিক আছে, তোমার মাথার দিকে খেয়াল করে তোমাকে আমি জিহাদের ময়দানে গ্রহণ করে নিলাম। 312 জন হচ্ছে, ধরে কোন কয়জন? মুআব্বিজ বলে, ভাইজান কি আল্লাহ রাসূল আপনাকে জিহাদের ময়দানে যাওয়ার সুযোগ করে দিল, কিন্তু দুই ভাই আমরা কি নিয়ত করে বের হয়েছি, আপনি গেলে হবে না, আমিও সঙ্গে যাবার চাই। বড় ভাই বলতেছে, তুই ছোট, তুই কি মাপে হবার পারবি? আমি মাপে হয়েছি বুড়া আঙ্গুলে ভর দিয়া, আর তুই আমার চাইতেও চার আঙ্গুল ছোট, তুই কেমনে হবি? দৌড়ে গিয়ে রাসূলের সামনে দাঁড়ায় বলে, হুজুর আমার ভাই মাপে হওয়ার পারে, কিন্তু শক্তিতে আমার সাথে পারে না। বহুদিন কুস্তি করেছি, কোনদিন কুস্তি করতে গিয়ে আমার বড় ভাই আমাকে নিচে ফেলাতে পারে নাই, ওর শরীর লম্বা কিন্তু গাওত বল নাই। হুজুর আপনি আমাকেও জিহাদের ময়দানে যাওয়ার অনুমতি দেন। আল্লাহ রাসূল চোখের পানি বের করে বলে, তুমি ছোট ভাই হয়ে বড় ভাইয়ের সঙ্গে কুস্তিতে পারবে? বলে, বিশ্বাস যদি না হয় তাহলে আপনি আমাদের লাগায় দেন। এবার মুয়াজকে বলে, রে মুয়াজ, তোমার মুআব্বিজ ভাই তোমার সঙ্গে কুস্তি করতে চাই। বলে, হুজুর আমার সঙ্গে যাবে, কিন্তু এই বেটাকে আমার সাথে পারবে নাকি? এখন দুই ভাই কুস্তি করতেছে, ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে বলতেছে, ভাই যান, আল্লাহ রাসূল তোমাকে মাফে অনুমতি দিয়েছে, এখন তুমি নিচে পড়ে গেলে আর তোমার কোনো সমস্যা নাই। ভাই, কাফের বেঈমান যদি প্রথম দিক থেকে পূর্ব দিক থেকে নবীকে লক্ষ্য করে তীর মারে, তুমি না হয় নবীর সামনে গিয়া ঢাল হয়ে দাঁড়ায় যাবে, কিন্তু পিছন দিক থেকে কেউ যদি তরবারি মারে বলো সেই দিকে কে দাঁড়াবে? তুমি নবীর ডানে থাকবা, আমি নবীর মায়া বামে থাকবো। আল্লাহর নবী দুনিয়াতে থাকবে, আর দুনিয়ার কোন কাফের নবীর গায়ে তীর মারবে, তরবারি মারবে, আমরা দুই ভাই এটা কখনোই হতে দিব না। নবী তোমাকে মাফে জিহাদের ময়দানে যাওয়ার হুকুম দিছে, ভাই একটু দুর্বল হয়ে নিচে পড়ো, আমিও জিহাদের ময়দানে যাওয়ার গঠন করবার চাই, এক দুনার থেকে উৎখাত করা লাগবে। আবু জেহেলের নেতৃত্বে বদরের যুদ্ধ। রাসূল বলে, আল্লাহ আমাকে তরবারি নেই, ঘোড়া নেই, খাওয়া নেই। আল্লাহ বলতেছেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। ওগো নবী, আপনার কিছু না থাকলে কি হবে, মুমিনদের আমি আল্লাহ রয়েছি। ধরে কোন ঠিক কি না? বদরের যুদ্ধে রাসূল বললেন যে মক্কার কাফেররা আমাদের মদিনাকে আক্রমণ করবে, আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তিপ্রিয় জাতি, আমরা কারোর সঙ্গে গন্ডগোল করতে পারি না। ওরা আসতেছে আমাদেরকে মদিনা থেকে উৎখাত করার জন্যে। আল্লাহ তাআলা আমাদের উপরে জিহাদ ফরজ করেছে, তোমরা কারা কারা জিহাদের ময়দানে যাওয়ার চাও? সাহাবীদের মধ্যে হতে হতে 311 জন হয়ে গেল। কয়জন?
311 জন সাহাবীদেরকে নিয়ে নবী যখন জিহাদের ময়দানে রওনা দিবে, এমন সময় ছোট্ট দুই বাচ্চা নবীর সামনে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরাও আপনাদের সঙ্গে যাবার চাই। আল্লাহ রাসূল বললেন, বাজান, আমাদের সঙ্গে যাবার চাইলে হবে না, আমরা কোনো খেলা করবার যাচ্ছি না, আমরা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই। দুই বাচ্চা বলে, আমরাও যুদ্ধ করব। আল্লাহ রাসূল বললেন, যুদ্ধ করতে গেলে একটা বয়স লাগে, একটা মাপ লাগে। আর্মি হতে গেলে একটা বয়স লাগবে, একটা মাপ লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আল্লাহর পথের সৈন্য হতে হিজবুল্লাহ হবার গেলে কমপক্ষে 5 ফুট লম্বা হওয়া লাগবে। তো বলে, হুজুর তাহলে আপনি আমাকে মাপ দেন। আল্লাহ রাসূল কয়, দুই পুচকে কি কয় রে, 5 ফুট বুঝি না। তো বেলালকে বলে, বেলাল মাপের কাঠিটা নিয়ে আসো তো। হযরত বেলাল যখন মাপের লাঠি ধরছে, বলে আসো। তো বড় ভাই মুয়াজ এসে লাঠির কাছে পায়ের বুড়ো আঙ্গুলে ভর দিয়ে খাড়া হচ্ছে। বুড়ো আঙ্গুলে ভর দিয়া আঙ্গুলের ভর দিছে, দিয়া খাড়া হয়ে মাথা পর্যন্ত, লাঠি মাথা পর্যন্ত মাথা ঠেকাইছে। রাসূল বলতে, খালি মাথা ঠেকালে হবে না, আঙ্গুলে ভর দিয়ে দাঁড়াইছো কেন? মাছ বলতে, হুজুর ওরা ফানা লাকা যিকরাক। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাকে আল্লাহ অনেক উপরে রাখছেন, আপনি উপর দিকে তাকাবেন, নিচের দিকে তাকান কেন? আপনি মাথাটা দেখেন তো ঠিক আছে কিনা, মাপ ঠিক আছে কিনা, তলে আমি কি করতেছি ওটা দেখার দরকার আছে? রাসূল কয়, আল্লাহ, ইহারা তোমার ইসলামকে কেমন ভাবে বুঝলো, জিহাদের ময়দানে গেলে জীবন যাবে, এরপরে পায়ে বুড়াঙ্গুলে ভর দিয়ে যারা দাঁড়ায়, আমি নবী আর এদেরকে নিয়ে কোনো টেনশন নাই। দরকার সুবহানাল্লাহ।
লিল্লাহে তাকবীর। কোরআনের শত্রুরা, ইসলামের শত্রুরা, লিল্লাহে তাকবীর।
কোরআনের শত্রুরা হুঁশিয়ার হয়ে গেছে, এক টাকা খুঁজে পাওয়া যাচ্ছে না। জোরে কোন কথা ঠিক কিনা? এ ইসলামের শত্রুরা হুঁশিয়ার হয়নি। আমাকে এলাকা যারা সিনা টান করে বেড়াতো একটাও নাই। একদিন আমি একটা দেখা পেলাম, দেখি মাথা নিচু করে হাঁটতেছে, মনে মেয়ে মানুষ হচ্ছে। গেলাম, ক্যারে ভাই খবর কি? হুজুর গোপনে ছিলাম, বার হয়েছি, আবার চলে যাবো, আর কথা নাই ভাই, দূরে হয়ে গেছে রে, মুখ একেবারে মুখ ইয়ের মধ্যে লুকে দিছে। এরা হুঁশিয়ার সাবধান ঠিকই আছে, বলে কার কথা ঠিক কিনা, কিন্তু আমরা ঠিক হতে কিনা সেটা দেখেন। বড় ভাই দুর্বল হয়ে যখন পড়ে গেছে, এমন সময় আল্লাহ রাসূল বললেন, উঠো, তোমাকেও জিহাদের ময়দানে যাওয়ার হুকুম দেওয়া হলো। 313 জন সাহাবী নিয়ে নবী বদরের প্রান্তরে এই যুদ্ধে আল্লাহ মুসলমানের বিজয় দিল। এরপরে উহুদের জিহাদের ময়দানে আল্লাহ নবীকে তারা শহীদ করার চেষ্টা করলো। আবু জেহেলের বেটা একরামার নেতৃত্বে উহুদের ময়দানে যুদ্ধ হলো। প্রথম দিকে মুসলমান বিজয় লাভ করেছিল, কিন্তু আমি নিজের চোখে দেখলাম যে দুইটা পাহাড়ের মাঝখানে নবী 80 জন সাহাবীকে বলেছিল, কোনো অবস্থাতেই তোমরা জায়গা ছাড়বা না। ওই জায়গাটা আমি নিজের চোখে দেখলাম, এখানে 80 জন মুসলমান যদি দাঁড়ায় থাকে সজাগ হইয়া, দুনিয়ার কোনো কাফের বেঈমান মুসলমানদেরকে আক্রমণ করতে পারবে না। কিন্তু কাফেররা ঠইকা গিয়ে ওদের সম্পদগুলো সব ফেলে দিয়ে যখন চলে গেছে, এমন সময় আমিরের কথা ভুলে গিয়া, নেতার কথা ভুলে গিয়া, এই দুনিয়ার সম্পদ গনিমতির মাল খেয়াল করে যখন কুড়াতে যায়, এমন সময় খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে একদল কাফের ওই দিক দিয়ে ঢুকে মুসলমানের একটা প্রথম পরাজয়। এই জিহাদের ময়দান হলো উহুদের ময়দান। ওখানে 70 জন মুসলমান শহীদ হয়ে গেছে। তার মধ্যে নবীর চাচা আমির হামজাও ছিল। একেবারে উহুদের পাহাড়ের পাশেই ওই সোহাদায়ে উহুদ, যেখানে 70 জন সাহাবী শুয়ে আছেন। আর আমির হামজাকে বলা হয় সাইয়্যিদুস শুহাদা, সমস্ত শহীদদের সর্দার। ধরে কর সুবহানাল্লাহ। জিহাদের ময়দানে আমির হামজার বুক চিরে কলিজা বের করা হয়েছে, কলিজা চাবাইছে, তাকে এইভাবে নির্মমভাবে দুনিয়া থেকে নিয়ে গেছে। যখন নবী কাঁদতেছিল, এমন সময় আল্লাহ পাক আয়াত নাজিল করে বললেন, হুজুর আপনি কাঁদবেন না, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া, যারা আল্লাহর জন্য নিজের জীবন দেয় তাদেরকে আমি আল্লাহ বলতেছি মৃত্যু বলো না, বরং সে চিরজীবন লাভ করেছে। ওয়ালাকিল্লা তাশউরুন, এটা সাধারণ মাথা দিয়ে বোঝা যায় না। জোরে কোন কথা ঠিক কিনা? তারপর থেকে মুসলমানের আর কোনো পরাজয় নাই। মুসলমান বিজয় হতে হতে মক্কা বিজয়, সুবহানাল্লাহ বলেন। মক্কা বিজয় হলো অষ্টম হিজরিতে, মাত্র 8 বছরে 10,000 সাহাবী, 13 বছরে মাত্র 320 জন, আর 8 বছরে 10,000 সাহাবী নিয়ে নবী মক্কাত গেছে। তাহলে বোঝা গেল মক্কার জীবনে মুসলমান বাড়ে নাই, মদিনার জীবনে মুসলমান বেড়েছে। মক্কার জীবনে শুধু দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু দাওয়াতকে কায়েম করা হয় নাই। আর মদিনার জীবনে কোরআন শুধু দাওয়াত ছিল না, কোরআনকে সংবিধানে সংবিধান হিসেবে গ্রহণ করা হয়েছিল। মদিনায় রাষ্ট্র হয়েছিল, রাসূল হয়েছিলেন প্রেসিডেন্ট। খুব খেয়াল করবেন ভাইজান, আল্লাহ রাসূল 23টা বছর আমাদেরকে দিয়েছেন, আমরা সেই সিরাতকে গ্রহণ করি, আমরা গ্রহণ করি। রাসূলের জীবনে মক্কাও ছিল, রাসূলের জীবনে মাদানেও ছিল। ধরে কোন কথা ঠিক কিনা? সেই মদিনার জীবনে মক্কা বিজয় যখন হয়ে গেল, মক্কা বিজয়, মনে করেন 5ই আগস্ট আমাকে বাংলাদেশের জন্য কি এরকম একটা বিজয় না, খুব খুশি না? এক একজন আনন্দে কি করতেছে, আনন্দে কি করতেছে তা ঠিক নেই। আল্লাহ তাআলা সূরা নসর নাযিল করলেন যে বিজয় পাওয়ার পরে বিজয় ধরে রাখা কিন্তু খুব কঠিন। জোরে কোন কথা ঠিক কিনা? এই কয়েকদিন আগে যে ছেলেরা কোটা আন্দোলন কোটা আন্দোলন করে সমন্বয়কেরা চলে আসলো রাস্তায়, এখন তারা সরকার হচ্ছে সরকার, আর দুই একজন বেড়া আছে তার কাছে মোশান হচ্ছে ভাই, এমন ভাবে হাঁটতেছে, দুই দিনকার ছড়া হয়ে বড় বড় বয়স্ক নেতাদের বিরুদ্ধে কথা বলতেছে। সরকার কথা ঠিক কিনা? আরে শালারা তিন দিনের তিন পোয়া হয়ে গেছে 2.5 সের। চিন্তা করে দেখেন ও কি কয় তার ঠিক না। এই যে বিজয় অর্জন করার পরে এই বিজয়কে ধরে রাখা কিন্তু খুবই কঠিন। ধরে কোন কথা ঠিক কিনা? এমনি কিন্তু মোবাইল কল ফাঁস হয়ে গেছে, চট করে ঢুকে পড়বি যে কোনো জায়গা থেকে। ধরে কোন কথা ঠিক কিনা? চট করে ঢুকবি কি? এই জন্য আল্লাহ তাআলা সূরা নসর নাজিল করে বললেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। কোন বিজয় তোমাদের না, বিজয় হচ্ছে আল্লাহর সাহায্য। জোরে কোন কথা ঠিক কিনা? যে আল্লাহ আমাদেরকে দয়া করে রহম করে বিজয় দিয়েছেন, এই বিজয় ধারণ করতে গেলে আর আমরা সাধারণভাবে চলবো না, এখন আল্লাহর কোরআন অনুসারে আমরা চলতে চাই। ঠিক কিনা ভাইজান? শুধু কোরআনের আলোচনা শুনলে হবে না, সিরাতে রাসূলের সবচাইতে দামি আলোচনা হলো কোরআনকে জীবনের পাথেয় হিসাবে গ্রহণ করতে হবে। এই কোন দিকে তাকাচ্ছেন? এই কোরআনকে জীবনের পাথেয় হিসেবে গ্রহণ করতে হবে। কারা কারা আল্লাহর কোরআনকে নিজের জীবনের সঙ্গে মিল রেখে বাকি জীবন চলতে চায়, দুইখানা হাত একটু গভীর রাত্রে আল্লাহকে দেখায়। আল্লাহ দেখেন আপনার বান্দারা আল্লাহর কোরআনের পথে চলতে চায়। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর। যারা দুইখানা হাত তুলে আল্লাহকে দেখাইলেন, আপনাদের কাছে একটু রুমাল যাবে, গামছা যাবে, এই দুই হাত পকেটের মধ্যে ঢুকায় দিয়ে আল্লাহর ঘর মসজিদের জন্য, কোরআনের মাহফিলের জন্য সবাই খুশি মনে দান করবেন। রাজি আছেন? আচ্ছা, এই দানের কথা বলতে হচ্ছে যে মুরব্বী যে উঠলো, ওইদিকে আরেকজন উঠলো, না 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 উঠলো, কোথায় যাচ্ছে? বাসায় যাওয়ার আগেই কিন্তু হাসপাতালে যাওয়া লাগতে পারে। কাউসারি কিন্তু বাসাতে আসবার পারেনি, ওয়াজ করবার গেছে, আজরাইল ধরছে। জোরে করে কি ধরছে? এই কথা বলেন না কেন? আল্লাহর ঘর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দান হলো। দুইটি এতিম বাচ্চা পর্যন্ত বলল যে বিনিময়ে যদি আল্লাহ জান্নাত পাওয়া যায় তাহলে দুনিয়ার কোনো টাকা পয়সার দরকার আছে? সেই দিনে রাসূল বলেছেন যে আল্লাহর ঘর মসজিদ তৈরি করে দিবে, তৈরি করাতে সাহায্য করবে, তৈরি করাতে কাজ করবে, সবাইকে একটা করে জান্নাতে ঘর দেওয়া হবে। জোরে করে সুবহানাল্লাহ। জি,
নাকের ফুল দিছে একজন মারা গেছে, ওনার শাশুড়ি, আর 110 টাকা।
একজন মারা গেছে, ওনার শাশুড়ি নাক ফুল করছে দান, আল্লাহ দানকে কবুল করেন।
110 টাকা।
আর 110 টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করেন। কেন কি ধরছে রে এত বড় কালো, ওটা কি রে? এ ব্যাগ নাই, ব্যাগ ট্যাগ নাই। আর একজনের দিক থেকে ওঠেন তো, ওটা ডবল করে নাও বাদাল, ওরকম একটা ধরার সাইজ হলো ওটা। এই দিক থেকে একজন দাঁড়াতে ওঠেন। অনেক গরম বুঝুন না, রাত অনেক হয়ে যাচ্ছে, 12টা পার হয়ে গেছে।
ওই ব্যাগটাই ধরো কেন?
মসজিদের জন্য মাহফিল যদি ফজরের নামাজ কাজা হয়ে যায় তাহলে অবস্থা কি হবে? হ্যাঁ, এই জন্যে খুব খেয়াল, ওয়াজ করতে গিয়েও বক্তাদের খেয়াল করা লাগবে, বেশি রাত করা যাবে না। আর বাড়ির যে ঘুমাবো, আসসালাতু খায়রুম মিনান নাওম শোনার সঙ্গে সঙ্গে চেতন পায়া ফজরের 2 রাকাত ফরজ নামাজ আমরা মসজিদে জামাতের সঙ্গে আদায় করবো। যেরকম ঠিক কি না? হ্যাঁ, নামাজ কায়েম হয়েছে মদিনার জীবনে রাসূল কায়েম করেছেন। বাংলাদেশে আমাদের নামাজ কায়েম হয়নি, যার কারণে আজকে কেউ নামাজ পড়ি, একই বাড়ির বাপ নামাজ পড়বার আসে, ছেলে নামাজ পড়তে আসে না, দাদা নামাজ পড়ে, নাতি নামাজ পড়ে না। আল্লাহ কোরআনে বলেছে আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন প্রধানমন্ত্রী করা হবে, প্রেসিডেন্ট করা হবে, তার এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা, ফ্লাইওভার রাস্তা করা, বাল্য বিয়া বন্ধ করা, মাদক মুক্ত সমাজ করা। এগুলো একটাও এক নম্বর কাজ না। কাজ হতে পারে, তবে এক নম্বর না। এক নম্বর কাজ হচ্ছে আকামুস সালাত, নামাজ কায়েম করা। জোরে কোন কথা ঠিক কি না? আজকে সমাজের মধ্যে যদি নামাজ কায়েম থাকতো, কোন পাঁচ ওয়াক্ত নামাজি মহিলা কোনোদিন বেপর্দা হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যুবক কোনোদিন আর্জেন্টিনা ব্রাজিলের সাপোর্টার হবে না। জোরে কোন কথা ঠিক কি না? পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়বে, আল্লাহ কোরআনে বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচায় দিতে। আপনাদের মধ্যে কেউ যদি এরকম 5,000 10,000 টাকা দেওয়ার লোক থাকেন যে হুজুর আমরা আগে দেইনি এখন দিব, তাহলে আপনারা দিতে পারবেন। আর আমি সকলের কাছে চাইছি, সবাই যেটা দিচ্ছেন টেজের উপরে এসে আপনারা জমা দিয়ে যাবেন। যিনি যা পারছেন আল্লাহর হস্তে আল্লাহর ঘর মসজিদে দান করেছেন। মসজিদ এটা হলো গ্রাম কেন্দ্রিক, এলাকা কেন্দ্রিক, জোরে কোন ঠিক কিনা? প্রত্যেকটা গ্রামে একটা করে মসজিদ আছে না নাই? তো মসজিদ তৈরি করা এটা বাহিরের টাকা দেওয়া হবে না, বাহিরের লোক যারা ওয়াজ শুনতে আসবে তাদের টাকা দিয়ে মসজিদের চট কেনা যাবে, চট। কিন্তু মসজিদ নির্মাণ করতে গেলে এই গ্রামের লোককে বড় ভূমিকা পালন করা লাগবে। যেরকম ঠিক কিনা? এই গ্রামের লোক যারা, তো আপনাদের মসজিদ তো মাশাআল্লাহ হয়ে গেছে, যেগুলো কাজ বাকি আছে আপনারা গ্রামের যারা বড় বড় চাকরিজীবী আছে, ধনী আছে, আপনারা ভালো জানেন, আপনারা মসজিদের ব্যাপারে তাদেরকে জোর করে ধরবেন, আমাদের মসজিদের এই কাম করা লাগবে। যেরকম সভাপতি সাহেব আছেন, আপনার ধরবেন যে সভাপতি সাহেব আপনি মাহফিলের সভাপতি, মসজিদের সভাপতি, মসজিদের এই কাজগুলো আপনার করে দেওয়া লাগবে। আর এই ভাইকে ধরবেন, ভাই সামনে ইলেকশনে যাবেন নাকি? তাহলে কিছু দিয়া সাইজ করে গোপনে দেবেন। মাশাআল্লাহ, প্রকাশ্যে দানের সাথে গোপনে দান কিন্তু ছোট হয় না, বড় হয়। পৃথিবীতে যত বড় বড় জিনিস তৈরি হয়েছে এগুলো প্রকাশ্যে দানের দ্বারা হয়নি, গোপনের দানের হয়েছে। ধরে কোন ঠিক কিনা?
500 টাকা, 500 টাকার লেখা তো অন্য, 500 টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ, মেহেদি হাসান 500 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
মেহেদি হাসান, মেহেদি হাসান।
এরকম 500 হাজার টাকা যদি মন চায়, শয়তান হয়তো বলবে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আমাকে প্রত্যেকের অন্তরে একটা শয়তান বসবাস করে, শয়তানের নাম কি? খান্নাস। জোরে বলেন নাম কি? খান্নাস। কিন্তু কঠিন শয়তান হয়ে গেছে। মাশাআল্লাহ, ভাই আমার কথা বলে কালেকশন আগে হয়ে গেছে, এগুলো কি হচ্ছে?
ওই আলতাফের ছেলে বিসমিল্লাহ গ্লাস হাউসের জন্য একটু দোয়া।
ও বিসমিল্লাহ গ্লাস হাউস 500 টাকা দান করছে, দোয়া চাইছে আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দেখ, দুনিয়ার শান্তি দেখ, আখিরাতে মুক্তি দেখ, জোরে কোন আমিন। ভাই কইছে আদায় হয়ে গেছে, যাই হোক গামছার আদায় টেবিলে যা আদায় হলো আল্লাহ সমস্ত আদায়কে জান্নাতের বিনিময় হিসেবে কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহ রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, দুনিয়া থেকে বিদায় নেবেন, আখেরি সাহার সাম্বা যাকে বলি আমরা, যেদিন দুনিয়া থেকে নবী বিদায় নেবেন তার আগে অসুস্থ হলেন। এই অসুস্থ অবস্থায় আল্লাহ রাসূল মা আয়েশার কোলে মাথা রাখলেন। কিছুক্ষণ